প্রিয় দর্শক, News at nine টেলিভিশনে বাংলাদেশ ব্যুরো থেকে স্বাগত জানাচ্ছি। আমি বাংলাদেশ ব্যুরো প্রধান জীবন কৃষ্ণ দেবনাথ। বাংলাদেশে উত্তপ্ত হয়ে উঠেছে চারিদিকে আন্দোলন আর আন্দোলন। হিন্দু জনতার ঐক্য মঞ্চে প্রতিবাদের ঝড়। লক্ষ লক্ষ হিন্দু জনতা প্রতিবাদ করেছিল, তাদের মন্দির কেন ভাঙা হচ্ছে, তাদের ঘর বাড়িতে কেন অগ্নিসংযোগ করা হচ্ছে, তারই প্রতিবাদে আজও চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে বৌদ্ধ জনভিক্ষুরা তারা প্রতিবাদ জানাচ্ছে, কেন তাদের জায়গা সম্পদ দখল করা হচ্ছে, কেনই বা তাদের শ্মশান দখল করা হচ্ছে। এরই প্রতিবাদে বৌদ্ধ ভিক্ষুরা চট্টগ্রামে প্রেস ক্লাবের সামনে তারা হাজার হাজার নরনারী আজ সকালের পর থেকে সন্ধ্যা পর্যন্ত আন্দোলনে মুখরিত ছিল। এখনও আমরা যেখানে উপস্থিত হয়েছি আপনাদেরকে দেখাতে চেয়েছি চাচ্ছি, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার নরনারী। ওরা বলছে রক্ত দেব না, রক্ত কেন দেব, বাংলায় থাকবো, স্বাধীন বাংলা, আমার বাংলা, তোমার বাংলা।
এ মা আমার, আমরা এই মাটিতে জন্মগ্রহণ করে আজকে বাংলাদেশ স্বাধীনতা থেকে শুরু করে ব্রিটিশ বিরোধী আমি স্বাধীনভাবে কথা বলবো, যে দেশের মধ্যে আমাদের ভাইয়েরা স্বাধীনভাবে চলাফেরা করবে। আজকে হিন্দু হিন্দু পল্লীতে, আজকে বৌদ্ধ পল্লী যান, লোহাগাড়ার মধ্যে সেই মসদিয়া গ্রামের মধ্যে শত হাজার বৎসরের সেই বৌদ্ধ শ্মশান, সেই শ্মশানকে সুযোগ সন্ধানীরা আজকে যখন সরকার বলল, তখন এই সেই সুযোগ সন্ধানীরা এসে সেইখানে প্রাচীনতে আমরা তার প্রতিকার চাই। আমরা চাই সেরকম সেরকম কোনো কিছু নয়, আমরা শান্তিতে ঘুমাতে চাই। সারাদিন কাজ করে, সারাদিন মাঠে থেকে রাত্রে এসে নির্ঘুম রাত কাটানো, বাড়ি পাহারা দেওয়া, মা বোনের ইজ্জত সম্ভ্রম রক্ষা করার জন্য, বৌদ্ধ বিহার রক্ষা করার জন্য রাত জেগে পাহারা দেওয়ার জন্য নয়। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মধ্যে যারা আজকে সে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলী যারা শপথ গ্রহণ করেছেন, আপনাদের সাথে আপনাদের প্রতি বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি এবং সে মেজর মহোদয় সহ যারা অঞ্চলে অঞ্চলে বিভিন্ন সেনাবাহিনীরা রয়েছেন, আপনারা সেই আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা সেই পাড়াগুলোকে রাত্রে দিনে একবার হলেও সেই টহল দিন, যাতে করে আমরা সেই মানুষের মধ্যে যে আতঙ্ক, যে ভয় ভীতি কাজ পাই। উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী, সেরকম ভাবে সেই আমাদের যেই জনগণেরা আছে, আমাদের মানুষেরা আছে, এখনো বলবো এখনো বলবো সুযোগ সন্ধানীরা বিভিন্ন থাবা লাগতে পারে, আমাদের মা বোনের ইজ্জতের উপর কালো হাতে থাবা লাগতে পারে। আমি আপনাদের প্রতি অনুরোধ জানাবো, যতদিন পর্যন্ত স্থিতিশীল।